Hello guys, good morning. অনেকদিন পর আসলাম তোমাদের সামনে। তো আজকে একটা নতুন রেসিপি বানাতে যাচ্ছি, ডিম টোস্ট বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাউরুটি। তো চলো কীভাবে ডিম টোস্টটা বানাই তোমাদের দেখাচ্ছি। রুটিটাকে আমি টুকরো করে কেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি করে, টমেটো কুচি করে আর পেঁয়াজ কুচি করে। তো চলো বানা। এখানে ছ পিস নিয়েছি পাউরুটি, এটা এখন টুকরো করে কাটবো। তো দেখো এখানে পাউরুটিগুলো টুকরো করে কেটে নিয়েছি, আর এইগুলো সবের মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলো এবার সব মিক্সড করব। এর মধ্যে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। আর দেখাতে হবে না এখন ডিম ফাটাটা। তো আমি এখানে চারটে ডিম দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তারপরে এটাকে এখন হালকা হাতে চামচ দিয়ে মিক্সড করে নেব। দিলাম। তো চলো এবার ভাজবো। তা বসিয়ে দিলাম গ্যাসে, তো গরম হয়ে যাক। তারপরে
এবারে দেখো, তো মিক্সচারটা আমার এখানে রেডি। তারপরে আমি তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েছি, রাইস ব্র্যান সাদা তেল, তাই একটু সর্ষে তেলের মতন রঙটা। তো তারপরে আমি মিক্সচারটা যে করে রেখেছিলাম পাউরুটি আর ডিমের, সেটা পুরোটাই দিয়ে দিলাম। তো গ্যাস কিন্তু কমিয়ে দিয়েছি। পুরোটা ভালো করে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইবার আমার যা এইখানে একটা কাণ্ড হয়, দেখো এই যখন উল্টাতে যাই তখন অর্ধেকটা পড়েই যায়। তো তোমরা করতে গেলে একটু সাবধানে করবে।
ফাইনালি আমাদের ডিম অমলেটটা এরকম ঝুরি ভাজা হয়ে গেছে। তো কেমন লাগছে আমার ডিম অমলেট, ভাঙা ভুঙা ডিম অমলেট?
ভালোই লাগছে,
হুম,
ভালো লাগছে।
সত্যি একটু ওয়াও করে দে।
সত্যি। আর একটু ভিতরে সিদ্ধ হতে হবে না।
তাই আর এরপরে এবার ঠিক হবে।
হুম।